বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি একদম এইচ এম এসের বাড়িতে। তো এইচ এম এসের নতুন সেট আপ এসেছে বি ক্যাবিনেট থেকে। তো টোটালটাই নতুন, ব্যাস টপ র্যাক টোটালটাই নতুন, তোমার ডট পেটি সেটাও নতুন, সাইড র্যাক থেকে শুরু করে সমস্তটাই নতুন বি ক্যাবিনেট থেকে এসেছে। এই সবে দেখতে পাচ্ছ নামানো চলছে। তো টেস্টিং কোথায় হবে, কবে হবে, ক তারিখে হবে, সমস্তটাই ভিডিওর মধ্যে তুলে ধরবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা এখন এখন দাঁড়িয়ে আছি একদম এইচ এম এসের বাড়িতে। তোমরা দেখতেই পাচ্ছ এইচ এম এসের নতুন সেট আপ একদম এসেছে, ব্যাস টপ টোটালটাই এইচ এম এস প্রো, যেটা আগের নাম ছিল এইচ এম এস, তো এখন তো আগে ছিল এইচ এম এস, তো নামটা চেঞ্জ করে এইচ এম এস প্রো দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। তো লেখাটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলো না। সাথে ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। পুরনো ফোর ফোর সেট আপ বিক্রি আছে, সেটাও তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ বিসির লোগো। তো দেখতে দেখতে হলদিয়াতে আরও একটা বিসি ক্যাবিনেটের সেট আপ চলে এলো। তো একের পর এক হলদিয়াতে প্রায় সব বিসি ক্যাবিনেট ঢুকছে। চলো একটু টপগুলো তোমাদের দেখিয়ে দিই। আরও মেশিন ভ্যানের উপরে আরও সেট আপ আছে, সাইড র্যাক সহ টোটাল র্যাক ট্যাক টোটালটাই নতুন। উপরে মেশিনের তোমার অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেট আছে, এখানে দুটো ব্যাস, ওখানে দুটো ব্যাস নামানো আছে, এখানে টপ দুটো, ওদিকে দুটো টপ দাঁড় করানো আছে। তো এদিকে দেখতে পাচ্ছ এটা র্যাক টোটালটাই নতুন, আর উপরে ডটের পেটি, ডটের পেটিটাও নতুন। তো যেই সেট আপটা বিক্রি আছে আমি তোমাদের একটু দেখাবো। এপাশে দেখতে পাচ্ছ এইচ এম এস এর র্যাক, আর এই যে এই যে সেট আপটা দেখতে পাচ্ছ স্পিকার লাগানো আছে এখনও, ফোর ফোর টোটাল ফোর ফোরের প্লাস তোমার হচ্ছে ভি মডেলের,
Minus model V two
তো মাইনাস মডেল ভি টপ।
গেটা টপ গেটা টপ।
আচ্ছা, তো মোটামুটি এই সেট আপটা, পুরোনো সেট আপটা ফোর ফোর বিক্রি আছে, একদম কম প্রাইজেই দেওয়া হবে। তো ডেসক্রিপশানে নাম্বার থাকবে, তোমরা যোগাযোগ করে নিয়ে নেবে। আর তোমাদের আরও একটা কথা বলে রাখি যে সেট আপের টেস্টিং হবে, টেস্টিং ডেটটাও আমি তোমাদের বলবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি তোমাদের টেস্টিং ডেটটাও তুলে ধরবো সাথে।
তো এদিকেও দেখতে পাচ্ছ একদম, এটা হচ্ছে side side rack, side rack দেখতে পাচ্ছ, সাইড র্যাকের র্যাকের নতুন একদম মেশিনের ক্যাবিনেট অ্যাম্পলিফায়ারের। তো একদম তোমাদের টেস্টিং ডেটটা আমি জানিয়ে দেবো সাত তারিখ, আজকে তোমার হচ্ছে সামনের যে সাত তারিখ, সাতই জানুয়ারি। তো আমার আমাদের হলদিয়াতে এইচপিএল লিঙ্ক রোডের একদম লাল বাবা রয়েছে, যে লাল বাবা কোম্পানি রয়েছে কারখানা, ওখানে একটা খেলার ভাড়া আছে। তো ওখানেই একদম সেট আপটা, তো ওখানে একদম টেস্টিং হবে একদম দুপুর দুটোর পর থেকে। আর আমি তোমাদের এই যে সেট আপটা দেখতে পাচ্ছ, এই সেট আপটাই তোমার যেটা ভিড় মতন দেখতে, তো এই সেট আপটা টোটালটা বিক্রি আছে। এটা হচ্ছে পুরনো, এটা বিক্রি আছে। তো আমি এখন এইচ এম এসের বাড়িতে একদম, তো তোমাদের গোডাউন রিভিউ করব, গোডাউনে কী কী আছে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এখানে টু পাল্লা সেই আগের বক্সগুলো এখন রয়েছে টু সিক্স, আর এদিকে সমস্ত অ্যাম্পলিফায়ারগুলো রয়েছে। তো একদম টেস্টিং দেখতে তোমরা একদম মিস করো না, চলে আসবে সবাই এইচপিএল লিঙ্ক রোড লাল বাবা। আমি যেদিন হবে অবশ্যই তোমাদের ডেসক্রিপশানে লোকেশান দিয়ে দেবো, তার আগে কমিউনিটিতে আমি লোকেশান দিয়ে দেবো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ওখানে কমিউনিটিতে তোমরা চেক করবে, কমিউনিটিতে আমি লোকেশান দিয়ে দেবো টেস্টিংয়ের যে লাইভ লোকেশান। তো দুপুর দুটোর পর থেকে টেস্টিং হবে একদম লাল বাবাতে, সাত তারিখ, ডেটটা মনে রেখো অবশ্যই, সাত তারিখ কনফার্ম ডেট। চলো ভিডিওটা শেষ করছি।